দল একটি ঐতিহ্যবাহী দল এবং ধানের শীষ প্রতীক একটি ঐতিহ্যবাহী প্রতীক, যে বাংলাদেশের বিএনপি তিনবার নির্বাচন করেছে এবং সংসদে সংসদ রাষ্ট্র সংসদে গিয়ে রাষ্ট্র গঠন করেছে এবং ধানের শীষ প্রতীককে প্রতীককে এমন একটি জায়গায় রেখে পোস্টার ব্যালট ছাপানো হয়েছে, এটা নির্বাচন কমিশনের অপরিপক্ক আমি বলে মনে করছি। কারণ এটা টার্গেট করে এই ব্যালট পেপারকে ছাপানো হয়েছে, পুরোটা টার্গেট করে অন্য একটি দলের এজেন্ডা বাস্তবায়ন বাস্তবায়ন করার জন্য কিন্তু এই ব্যালট পেপারকে ছাপানো হয়েছে। নির্বাচন কমিশন কি জানে না যে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি, তাদের প্রতীক এমন একটি জায়গায় আপনি দেখবেন যে যে মাঝখানে দেওয়া হয়েছে, যেমন বাজ করলেও কিন্তু সেই ধানের শীষ প্রতীক সে বাজের মধ্যে পড়ে যাচ্ছে, মানে পুরোটা পরিকল্পিত এবং পরিকল্পিতভাবেই কিন্তু সেই ষড়যন্ত্র হচ্ছে। সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে আমরা এখানে এসে আমরা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি। ইনশাল্লাহ আমরা চাই যে আগামী বারো তারিখে বাংলাদেশের মানুষ যেন ভোট দিতে পারে, যারা ষোলো সতেরো বছরের মানুষ ভোট দিতে পারে সেই ভোটের সেই প্রতীক্ষায় বাংলাদেশের মানুষ রয়েছে, যারা মানুষ নিরপেক্ষভাবে মানুষ ভোট দিতে পারে।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যেহেতু আপনি একটু দায়িত্বশীল, সে কারণে আপনাকে একটু বেশি কথা বলতে হচ্ছে, যে দ্বৈত নাগরিকত্বের যে একটা বিষয় রয়েছে, আজ সেই সিদ্ধান্ত ইসি দেবে, আপনারা কি আশাবাদী যে দ্বৈত নাগরিকত্ব যে প্রার্থীদের রয়েছে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে?
ধন্যবাদ। আপনি জানেন যে দ্বৈত যে নাগরিকত্বের বিষয়টা এখানে এসেছে, সেখানে হচ্ছে আমাদের এক প্রার্থী রয়েছে, সে প্রার্থী কিন্তু এই হাসিনার সময়, হাসিনার রেজিমের সময় কিন্তু মামলা হামলা খেয়ে হাসিনার রেজিমের পক্ষে বিপক্ষে কথা বলতে গিয়ে সে কিন্তু দেশের বাইরে অবস্থান করতে হয়েছে। তো আমরা আশা করছি আজকে যে রায় হবে সে রায়ে সরকার থেকে এটা বিবেচনা নেবেন, কারণ সরকারের বিরুদ্ধে হাসিনার বিরুদ্ধে কথা বলতে গিয়ে কিন্তু বিদেশে অবস্থান করতে হয়েছে। এটা আশা করছি যে নির্বাচন কমিশনার এবং সরকার এটাকে বিবেচনা নিয়ে যে অধিকার রয়েছে একজন নাগরিকের নির্বাচন করার, সেই অধিকার থেকে অধিকারকে প্রাধান্য দিয়েই রায় দিবে।
ঠিক আছে, ধন্যবাদ।